কখনো কি মনে হয়েছে ভালোবাসা শুধু অনুভূতি নয়, বরং এক বিপ্লবের শুরু হতে পারে? কখনো কখনো একটি হৃদয়ের স্পন্দনই বদলে দেয়া পুরো পৃথিবীর নিয়ম। এই গল্প সেই মুহূর্তের, যেখানে ভালোবাসা দাঁড়িয়েছিল সমাজের অন্যায়ের বিরুদ্ধে। নির্জন এক তরুণ, যার চোখে ন্যায়ের জ্বালা আর বুকের ভেতর অদম্য সাহস। আর ফাতেমা এক কোমল কিন্তু অটল মেয়ে, যে ভালোবাসাকে ভয় নয়, শক্তি হিসেবে দেখত। তাদের দেখা হয় এক প্রতিবাদের ভিড়ে, যেখানে স্লোগানের শব্দের মাঝে তারা খুঁজে পায় একে অপরের নিঃশব্দ সত্য। সেই দৃষ্টিটাই যেন বদলে দেয় দুজনের জীবন। তারা একে অপরের পাশে দাঁড়ায়, ভালোবাসার জন্য নয় শুধু, বরং সত্যের জন্য। কিন্তু সমাজের চোখে তাদের এই ভালোবাসা ছিল অপরাধ, পরিবারের চোখে ছিল লজ্জা, আর পৃথিবীর চোখে ছিল বিদ্রোহ। প্রতিটি দিন তাদের সামনে এনে দেয় নতুন নতুন বাধা, ভয়, ঘৃণা, প্রতারণা, এমনকি মৃত্যুর হুমকি। তবুও তারা থামে না, কারণ তারা জানে প্রেম শুধু হৃদয়ের বিষয় নয়, এটি আত্মার প্রতিজ্ঞা। এই সময়েই আসে হাসান, এক রহস্যময় চরিত্র। সে কখনো সাহায্য করে, কখনো বিভ্রান্ত করে। তার মুখোশের আড়ালে লুকিয়ে থাকে এক দ্বন্দ্ব, যেন সমাজের আসল প্রতিচ্ছবি, যেখানে মানুষ মুখে ন্যায় বলে, কিন্তু কাজে অন্যায়ের সাথী হয়। নির্জন একদিন দাঁড়িয়ে যায় জীবনের সবচেয়ে কঠিন সিদ্ধান্তের সামনে। একদিকে ফাতেমা, অন্যদিকে তার আদর্শ। ফাতেমার চোখে তখন অশ্রু, তবুও সে বলে, তুমি যদি অন্যায়ের বিরুদ্ধে না দাঁড়াও, তবে আমাদের ভালোবাসা অর্থহীন হবে। এবং সেই মুহূর্তেই নির্জন বুঝে যায়, সত্যিকারের ভালোবাসা মানে শুধু একসাথে থাকা নয়, বরং একসাথে লড়াই করা। ঝড় আসে, অন্ধকার নামে, কিন্তু তাদের বিশ্বাস আলোর মতো জ্বলে ওঠে। তারা জানে হয়তো ইতিহাস তাদের নাম মনে রাখবে না, কিন্তু তাদের ভালোবাসা একদিন প্রমাণ দেবে। মানুষ তখনই বদলায় যখন ভালোবাসা ভয়কে জয় করে। উপদেশ: ভালোবাসা শুধু সম্পর্ক নয়, এটি এক দায়িত্ব। যে ভালোবাসা অন্যায়ের সামনে মাথা নত করে না, সেই ভালোবাসাই পৃথিবীর সবচেয়ে বড় ক্রান্তি।